তো বন্ধুরা, আমি আজকে ঘুম থেকে উঠে ছাদ বাগানে ফুল তুলতে আসলাম, আর ফুল তুলতে এসেছি, এসে আমি অবাক যে আমাদের জবা গাছে এত ফুল ফুটেছে। আর এই জবা গাছটাকে আমরা 2 বছর আগে একটা ডাল থেকে বসিয়েছিলাম। এই জবা গাছটা আমাদেরকে হাইয়েস্ট ফুল দিয়েছে হচ্ছিল 22টা 23টা। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন নীলকণ্ঠ ফুল ফুটেছে। এই নীলকণ্ঠ ফুলগুলোকে আমরা তুলবো আর জবা ফুলগুলোকেও তুলবো। ততক্ষণ আমি যতক্ষণ জবা ফুলগুলোকে তুলি, আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। ততক্ষণ চলো আমরা জবা ফুলগুলোকে তুলে নিই। তো বন্ধুরা, এখানে একটা সাদা রঙের জবা, এটাকে আমরা তুলে নেব। তো বন্ধুরা, জবার সঙ্গে আমাদের এখানে নীলকণ্ঠ, ডবল কোটে নীলকণ্ঠ ফুল ফুটেছে, এইগুলো আমরা এখন তুলে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলো নীলকণ্ঠ ফুটেছে। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগান থেকে এতগুলো ফুল ফুটেছে, এই ফুলগুলোকে বাড়িতে পুজোর জন্য দিয়ে দেবো। আর এইরকম রিলেটেড শর্টস দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।